নেপালের বিপক্ষে শেষ মুহূর্তে নাটকীয় জয় দক্ষিণ আফ্রিকার। শেষ ওভারে শেষ বলে গিয়ে নেপালকে পরাজিত করেছে প্রোটিয়ারা, যার মধ্য দিয়ে গ্রুপ পর্বে চার ম্যাচে চারটিতে জিতে আট পয়েন্ট অর্জন করেছে দক্ষিণ আফ্রিকা। তবে প্রত্যেকটা ম্যাচেই তারা একেবারেই কিনারায় গিয়ে তবেই জয় পেয়েছে, যার ফলে দক্ষিণ আফ্রিকার চার ম্যাচে চারটিতে জিতলেও নেট রান রেট খুব একটা বেশি বাড়েনি। বাংলাদেশের থেকে এখনো নেট রানে পিছিয়ে আছে দক্ষিণ আফ্রিকা। এখানে বাংলাদেশের নেট রান রেট শূন্য দশমিক চার সাত আট, সেখানে সেখানে দক্ষিণ আফ্রিকার net run rate net run rate শূন্য দশমিক চার সাত শূন্য। দক্ষিণ আফ্রিকার এই জয়ে বাংলাদেশের সামনে অনেকটাই পথ বন্ধ হয়ে গেছে ডি গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার। নেপালের বিপক্ষে ম্যাচটি যদি দক্ষিণ আফ্রিকা পরাজিত হতো, সেক্ষেত্রে শেষ ম্যাচে নেপালকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারত বাংলাদেশ, কিন্তু তা আর হচ্ছে না, কারণ ডি গ্রুপে বাংলাদেশ আছে দুই নম্বর পজিশনে, বাংলাদেশের পয়েন্ট চার। শেষ ম্যাচে নেপালকে হারালে বাংলাদেশের পয়েন্ট হবে ছয়, তাতেও দক্ষিণ আফ্রিকাকে টপকে পয়েন্ট টেবিলে শীর্ষে ওঠার সুযোগ নেই বাংলাদেশের সামনে। সুপার এইট নিশ্চিত করতে পারলেও পয়েন্ট টেবিলে শীর্ষে উঠতে পারবে না বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার এই জয় বাংলাদেশের জন্য কিছুটা দুঃসংবাদ।